হাবিবাল্লাহ, আপনি কেন কাঁদতেছেন? অথচ রফিকুল আলার সাথে আপনার দিদার হয়ে যাবে। রফিকুল আলা আল্লাহ পাক আপনার দিদারের জন্য ইন্তেজার করতেছেন, আপনি কেন কাঁদেন এই আনন্দের মুহূর্তে? ওগো নবী, বুঝেছি, আপনি বুঝি আপনার কলিজার টুকরা ফাতেমাতুজ জাহরার জন্য বুঝি কাঁদতেছেন, আপনার কলিজার টুকরা মেয়ে। ওগো নবী, কাঁদবেন না, শুনে রাখুন, وفاطمة سيدة نساء أهل الجنة। ওগো আল্লাহর হাবিব, আপনার পরিবারের মধ্য থেকে সর্বপ্রথম জান্নাতের ভিতরে আপনার কলিজার টুকরা ফাতেমা, তার সাথে আপনার মোলাকাত হবে। ফাতেমা জান্নাতি রমণীদের সর্দারিনী হবে, জান্নাতের ভিতরে তার সাথে আপনার মোলাকাত হবে। কাঁদেন কেন? নবীজি বলেন, জিবরাইল রে, না রে, আমি ফাতেমার জন্য কাঁদি না। এবার জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে কিসের জন্য কাঁদেন? আপনার আদরের নাতিদ্বয় হাসান হুসাইনের জন্য বুঝি কাঁদেন? ওগো নবী, শুনে রাখুন, والحسن والحسين سيدا شباب أهل الجنة।
হাসান হুসাইন আপনার কলিজার টুকরা নাতিদ্বয়, আপনার আদরের নাতিদ্বয়, তারা জান্নাতি যুবকদের সর্দার হবে। অচিরেই তাদের সাথে আপনার জান্নাতে মোলাকাত হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাঁদবেন না। আবার নবী বলেন, জিবরাইল রে, আমি হাসান হুসাইনের জন্য কাঁদি না, আমি আমার কলিজার টুকরা ফাতেমাতুজ জাহরার জন্য কাঁদি না, আমি আমার আদরের নাতিদ্বয় হাসান হুসাইনের জন্য কাঁদি না, বিবি বাল বাচ্চার জন্য আমি কাঁদি না রে জিবরাইল, তুমি জানো না আমি কাঁদি আমার গুনাহগার উম্মতের জন্য। আল্লাহু আকবার, জোরে বলেন, আল্লাহু আকবার। ও জিবরাইল, তুমি জানো না?